নমস্কার, PRAYASH YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একজনকে নিয়ে এসেছি তোমাদের সামনে, যে দেখতেই পাচ্ছ ইনি আমরা যে ধরনের পড়ানো বা যে ধরনের তোমরা আগে ভিডিও দেখেছো সেই ওরিয়েন্টেড নয়, একটু অন্য ফিল্ডের মানুষকে আমরা নিয়ে এসেছি। তোমরা তার সঙ্গে কথা বললেই বুঝতে পারবে। আমরা ইন্ট্রোডিউস করাতে চাই, আমাদের সঙ্গে রয়েছে মিস্টার দীপাঞ্জন দে।
নমস্কার।
এ আমাদের এনটিপিসি 2012
2012।
কোয়ালিফাইড এবং বর্তমানে কোন পোস্টে রয়েছে, কোন পজিশনে কাজ করছে, কোথায় কাজ করছে, সবই আমরা তার কাছ থেকে জেনে নেব। তো আগে বলে রাখি, সম্পর্কে আমরা দুজন বন্ধুই হই এবং সেই জন্য আমি হয়তো ছোটবেলাকার বন্ধু, এবং সেই জন্য আমাদের এই যে আজকের আলোচনাটা একদম খোলামেলা আলোচনা হবে।
দুজনে বন্ধু, একদম ছোটবেলাকার বন্ধু, স্কুল ফ্রেন্ড।
তোমরা বুঝতেই পারবে যে যারা ভিডিও দেখছো এখান থেকে এই মেইন এক্সট্রাক্টটাকে তোমরা হয়তো তুলে নিতে পারবে। আচ্ছা, তাহলে তুই প্রথমেই বল যে এখন বর্তমানে কোথায় পোস্টেড?
আমার ফার্স্ট পোস্টিং এনটিপিসি দিয়ে 2012 এনটিপিসি দিয়ে ফার্স্ট পোস্টিং আসানসোল ডিভিশনে অন্ডালে। তো সেখানে পুরো মালগাড়িতে 4 বছর 4.5 বছর কাটিয়ে তারপর আমি এলাম ট্রান্সফার নিয়ে শিয়ালদা ডিভিশনে। এখন বর্তমানে আমি শিয়ালদায় সিনিয়র প্যাসেঞ্জার ট্রেন ম্যানেজার হিসাবে কাজ করছি।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছো এখন মোটামুটি তাহলে এতদিন ধরে তার কর্মজীবনের এতটা দিন অতিবাহিত হয়ে যাবার পরে আজকে তাকে ধরতে পেরেছি। মানে যথেষ্টই এটা একটা টাফ জব এবং যারা রেলওয়েতে সার্ভিস করে আমরা তাদেরকে বলি সেমি আর্মিতে সার্ভিস করা, ঠিক আছে? কারণ সবসময় তাদের কিন্তু নিজেদেরকে একদম ইমার্জেন্সি সার্ভিসের মতনই তারা নিজেদেরকে মনে করে যে সেই জায়গায় তারা তাদেরকে ডিভোট করতে পেরেছে। আচ্ছা, এই জায়গায় যে কিভাবে চান্স পাওয়া গেল, মানে এনটিপিসি 2012, তোমরা হয়তো অনেকেই বলবে যে স্যার এখন চলছে, তারপরে 24 চলছে, এখন তো 2024-এর পরীক্ষা চলছে। তো এখনকার প্যাটার্ন আর আগেকার প্যাটার্নের মধ্যে একটু পরিবর্তন হয়েছে, কিন্তু পুরোটা নিশ্চয়ই পাল্টায়নি, এটা নিশ্চয়ই দীপাঞ্জনও বলবে, আমার সঙ্গে একমত।
না, পুরো পাল্টায়নি।
এবং আমরা তাহলে দীপাঞ্জনের কাছ থেকে সেই স্ট্র্যাটেজিটা জেনে নেবো যে গত যে পরীক্ষায় ও কৃতকার্য হয়েছে সেই পরীক্ষার জন্য কি ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। তো প্রথমে আমরা আসি যে ধরো আমাদের তো তিনটে স্টেজ রয়েছে, মানে তিনটে স্টেজ মানে তিনটে জিনিস থাকে আমাদের, সিবিটি 1 কি সিবিটি 2।
2।
আমরা মেনলি সিবিটি 1 নিয়ে যদি এখন আলোচনা করি তাহলে বলতে হবে যেখানে ম্যাথ আছে, রিজনিং আছে এবং জিকে আছে। তো ম্যাথ আর রিজনিং আর জিকে,
সিবিটি 2, সিবিটি 1 এখন 120।
সিবিটি 2,
সিবিটি 1 কত কত মার্কস?
সিবিটি 1 100, হ্যাঁ সিবিটি 1 100 এবং সিবিটি 2 হচ্ছে 120।
100।
খালি প্যাটার্নটা যেটা পরিবর্তন হয়েছে যে 2012 সালে ওটা হচ্ছে অফলাইন ছিল, এখন সেটা অনলাইন ভিত্তিক আর কি পরীক্ষা হয়ে গেছে।
এখন সেটা
কিন্তু পড়াশোনা তো সেই একই জিনিস আছে, সেই একই তো ইতিহাস, একই হচ্ছে ম্যাথ, একই হচ্ছে রিজনিং, এগুলো করতে হচ্ছে।
একই আছে। ম্যাথের সবকিছু আরো একটু অ্যাডভান্স হয়েছে, জিআই অ্যাডভান্স হয়েছে।
একটু অ্যাডভান্স, যেহেতু কম্পিটিশনটা অনেক হাই হয়েছে না। হ্যাঁ, সমস্ত এক্সাম, Not only railway service, এখানে তুমি যদি ডাব্লিউবিসিএস প্রিভিয়াস কোশ্চেন দেখো সেখানেও পরিবর্তন হয়েছে।
শুধু শুধু এখানে না, সমস্ত কিছু এক্সামে, সমস্ত এক্সামেই সব কিছু অ্যাডভান্স হয়ে গেছে।
তুমি সামান্য যদি এসএসসি এমটিএস এর পরীক্ষা দেখো সেখানেও তোমার ওই পরিবর্তন হয়েছে।
সেখানে
তো সেই দিকে আমার সেগুলো তো ঠিক আছে, কিন্তু পড়াশোনার যে ধাঁচটা মানে ধরনটা, এই ধরনের কি ধরনের স্ট্র্যাটেজি আমরা নিতে পারি সেটা যদি বলি
প্রথমে বলে রাখি তোমাকে, মানে সবাইকে ভালো করে ভালো করে প্র্যাকটিস করতে হবে।
ভালো করে।
একটা চাকরি পেতে গেলে, বিশেষ করে সরকারি চাকরি পেতে গেলে, সে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক কি রাজ্য সরকার হোক, স্টেট গভর্নমেন্ট হোক, সেটা অন্য অন্য ব্যাপার। কিন্তু একটা সরকারি চাকরি পেতে গেলে, অসুস্থ থাকতে গেলে তোমাকে ভালো করে পড়তে হবে। ফাঁকি মেরে কেউ কোনো চাকরি পাইনি, কেউ কোনোদিন পাবেও না।
শর্টকাট হয়ে নেই
সরকার হয়ে নেই, এরকম শর্টকাট ওয়ে হয় না। চাকরি পাওয়ার পর সরকার ওয়ে অনেক অনেক কিছু হয়। ফার্স্ট কথা বলি ম্যাথের। আমি যেমন বাংলায় আমার এমএ, কারণ আমার বাংলা এমএ বুঝতেই পারছো সকলে, আমার ম্যাথ সম্পর্কে আমি অতখানি নলেজ ছিল না। আমার এই বন্ধুর কাছ থেকে সমস্ত কিছু শেখা আমার, ওই আমাকে সমস্ত কিছু, দুজন মিলে একসাথে পড়াশোনা করতাম, প্লাস ও আমাকে দুজন মিলে তখনকার দিনে পড়াশোনা সারাদিনে মোটামুটি 7-8 ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম। সমস্ত ম্যাথ সমস্ত কিছু ওর থেকে শেখা আমার। ভালো করে প্রিপেয়ার হও আর বাড়িতে ভালো করে টাইম দাও। শুধু স্যার যেটা পড়াচ্ছে সেটা করলে হবে না, আরো বিভিন্ন জায়গা থেকে ম্যাথ কালেকশন করো। যত কালেকশন করবে, যত করবে, তত তোমার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে। একটা বইয়ের উপর সীমাবদ্ধ থাকলে হবে না। এই একটা বই আমি শুধু এই কটা ম্যাথ করলাম, প্রফিট লস করলাম, অ্যাভারেজ করলাম, পার্সেন্টেজ করলাম, বা শুধু ট্রিগোনোমেট্রি ওই কটা জিনিস করলাম। বিভিন্ন রকম পেপার বেরোয় এখন, বিভিন্ন ম্যাগাজিন বেরোয়, সেই ম্যাগাজিনগুলো পেপারগুলো তোমাকে পড়তে হবে। আমি বলছি না যে কেনার জন্য, বিভিন্ন লাইব্রেরি আছে, লাইব্রেরি থেকে সেগুলো কালেক্ট করতে হবে। আর এখন অনলাইন, যেটা আমাদের সময় সেটা আমরা ছিল না, এটা এখন প্লাস পয়েন্ট
এখন অনলাইন। আমরা লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করতাম, সেই জন্য হয়তো দীপাঞ্জন লাইব্রেরির কথাটা বলছে। এখন তোমাদের অনলাইন বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা এখন তো মানে রিসোর্স প্রচুর, মানে রিসোর্স হচ্ছে প্রচুর, কিন্তু সেগুলো সেই পিডিএফ গুলো আমি জানি স্টুডেন্টদের কাছে এতদিন ধরে পড়াচ্ছি, স্টুডেন্টদের কাছে সেগুলো পড়েই থাকে।
অনলাইন ভ্যারাইটি প্রচুর, কিন্তু তোমাকে সেইটা
যেটা দীপাঞ্জন যেটা বলছে যে ধরো তুমি একটা চ্যাপ্টার শিখলে প্রফিট অ্যান্ড লস, তাহলে প্রফিট অ্যান্ড লসের যত ধরনের প্রবলেম তুমি পাচ্ছ সেই সব প্রবলেম করে ফেলো।
আর প্রবলেমগুলো, এটা তো কোনো ব্রড কোশ্চেন নয়, সব শর্টকাট প্রসেস। সেটার জন্যই সত্যজিৎ স্যার আছেন।
হ্যাঁ,
সেই শর্টকাট মেথডটা তোমাকে শিখতে হবে।
ট্রিকি অ্যাপ্রোচ।
কিভাবে তোমাকে শর্টকাট মেথডে ওই পার্টিকুলার কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে অ্যান্সারটা বের করতে হবে। 100খানা কোশ্চেন, তার জন্য তোমাকে অ্যালট করেছে রেল 1 hour 30 minutes, দেড় ঘন্টা, দেড় ঘন্টা
হ্যাঁ, 1.5 ঘন্টা। আবার সেটাই সিবিটি 2-তে 120টা কোশ্চেন হয়ে যায়।
120টা কোশ্চেন হয়ে যাবে। সিবিটি এর কথা পরে আসছি, ফার্স্টে সিবিটি ওয়ানের কথাই বলি। 100খানা কোশ্চেন, 90 মিনিট টাইম। এবার তার মধ্যে জিআই আছে, ম্যাথ আছে, রিজনিং আছে, হ্যাঁ জিকে আছে।
ম্যাথ আছে, এই জিকে আছে,
এবার ম্যাথের কথা আসি। ম্যাথ কতগুলো দেয় এখন?
এখন ম্যাথ হচ্ছে তোর যা ছিল আগেই একদম সেম প্যাটার্ন, 30টা ম্যাথ, আর সেটা সিবিটি 2-তে গিয়ে 35টা ম্যাথ হচ্ছে।
30টা ম্যাথ। হুম হুম
আর রিজনিং হচ্ছে 30টা রিজনিং, সেটা মেন্সে গিয়ে হচ্ছে 35টা রিজনিং।
হুম হুম
এখানে 40খানা জিকে, মেন্সে গিয়ে 50টা জিকে।
এবার জিকে, জিকে তুমি যেটা জানবে সেটা করতে পারবে, যেটা জানবে সেটা করতে পারবে না। কোনো কোনো গেস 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 করে কিছু হবে না, আন্দাজে উত্তর দিয়ে কিছু হবে না, কারণ এটা নেগেটিভ মার্কস হয়ে যাবে। চেষ্টা করবে সবাই নেগেটিভ যেন খুব কম হয়, যেটা জানো সেটা অ্যান্সার দেবে। এক দুটো নেগেটিভ হতেই পারে, কিন্তু সেটা কোনো ফ্যাক্টর করবে না, কিন্তু বিশাল হিউজ পরিমাণে নেগেটিভ যেন না হয়।
আচ্ছা, আর একটা কথা আমি বলি এখানে, মানে যেমন তুই বললি যে আমরা তখন 7-8 ঘন্টা করে পড়াশোনা করতাম, তো 7-8 ঘন্টা রেগুলারিটি মেনটেনে পড়াশোনা করতাম। তো এরকম কোনো কি ভাগ আছে যে দিনের এই টাইমটায় আমরা এটা করবো বা রাত্রির বেলা এটা করবো?
না, এরকম কোনো ভাগ করে তো কোনোদিন এরকম পড়াশোনা হয় না, এটা তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়।
মানে হ্যাঁ,
যখন ইচ্ছা হবে আমার এইটা আমি পড়েছি, প্রতিদিন কিন্তু পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্সটা মাস্ট, খাতায় লিখতে হবে সব কটা কারেন্ট অ্যাফেয়ার্স। আর কারেন্ট অ্যাফেয়ার্স মানে যে 2024 2025 তা নয়, 2022 সালটা এখন কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ধরতে হবে।
কারণ মাঝে মাঝে তো চলেই আসছে, দেখছো পরীক্ষায় তো প্রিভিয়াস 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সও জিজ্ঞেস করতে পারে, ওটা কোনো বড় ম্যাটার নয়।
হ্যাঁ, কিন্তু সেগুলো বিভিন্ন পেপার থেকে সেগুলো কালেক্ট করে খাতায় পুরো নোট ডাউন করতে হবে, তবেই তুমি সাকসেস হতে পারবে।
এবং
আর ধরে রাখো 30টা ম্যাথের পেছনে তোমাকে টাইম দিতে হবে আধ ঘন্টা, 30 মিনিট ধরলাম, কারণ আর জিকে কত থাকবে মোটামুটি?
জিকে তো 40টা আছে
জিকে 40টা, 40 30 70, এদিকে 30, 30টা। এবার জিকে 40, 40টা জিকে করতে মিনিমাম 15 মিনিট টাইম লাগা উচিত উচিত
উচিত। তাও তখনকার দিনে আমরা বাবলিং করতাম, এখন বাবলিং নয়, এখন কম্পিউটারে মাউসে জাস্ট একটা ক্লিক, মানে 40টা
না। তখনকার দিনে আমাদের ওএমআর শিট ছিল, সেখানে ওএমআর শিট ফিল আপ করতে হতো, একবার ফিল আপ করে দেওয়া মানে ওটা আর কিছু কারেকশন করা যাবে না। কিন্তু এখন সিবিটিতে কি হয়, কম্পিউটার বেসডে তুমি সিলেক্ট করলে তুমি যতক্ষণ না ফার্দার একদম ফাইনাল সাবমিট করছো ততক্ষণ না ওটা হবে না, চেঞ্জ করতেই পারো।
আমি চেঞ্জ করতে পারবো, পরে চেঞ্জ করতে পারবো।
তুমি ওটা করলে মানে ম্যাক্সিমাম 15 মিনিট টাইম দেওয়া উচিত। তুমি ধরো রিজনিংটা আর ম্যাথটার দিকে বেশি জোর দিতে হবে, কারণ ওটা তোমাকে করতে হবে। জিকে তুমি জানলে পারলে, নাহলে হবে না।
90 মিনিট চলে, 90 মিনিটের মধ্যে 15 মিনিট চলে গেলে আমি 75 মিনিট পড়ে
মধ্যে 15 মিনিট চলে গেল, 15 মিনিট পরে থাকলো। 15 মিনিটের মধ্যে আমি 10 মিনিট আমাকে টার্গেট করতে হবে, 10 মিনিট আগে যেন আমার ক্লিয়ার হয়। 10 মিনিটটা দেখতে হবে, 10 মিনিটের মধ্যে সমস্ত 100 খানা অ্যান্সার আমি ঠিক করলাম কিনা। মানে কোনো যদি তখন আমার ডাউট থাকে ওই 10 মিনিটের মধ্যে আমার সলভ করতে হবে। সাবমিট করবো না, সাবমিট আবার লাস্ট টাইমে করবো, কিন্তু যদি কোনো ডাউট থাকে ওই 10 মিনিটের মধ্যে আমাকে ক্লিয়ার করতে হবে। ম্যাথের জন্য আমি টাইম দিলাম 30 মিনিট, 30টা মানে 30 মিনিট, পার ম্যাথ 1 মিনিট করে, এনাফ টাইম,
এনাফ এনাফ, মানে সব তো আবার 1 মিনিট লাগবে না, আর কিছু কিছু দেখে হয়ে যায়।
এনাফ টাইম লাগবে না। এবার তুমি হ্যাঁ, এই যে বললে দেখে হয়ে যায়, এই দেখে হয়ে যাওয়াটাই তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই যে বলে দেখে হয়ে যায়, একটা ম্যাথ দেবে, চারখানা অপশন থাকবে, তুমি চোখে দেখা বলে দেবে যে দুটো অ্যান্সার হবে না,
এবং হয়তো দীপাঞ্জন এটা এগ্রি করবে, এই দেখে হয়ে যাওয়ার ট্রিক্সও কিছু হয়তো ও আমার কাছ থেকে শিখেছিল, এবং সেই জন্যই আজকে সেই পজিশনে আছে।
আছে, হ্যাঁ
এবং এগুলো আমি আগেও বলেছি যে যারা মনে করছো যে যারা এনটিপিসি বা রেলওয়ে সার্ভিসের জন্য বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার জন্য তোমরা প্রিপেয়ার হতে চাও, তারা কিন্তু প্রয়াসের সঙ্গে যোগাযোগ করতে পারো।
একদম।
সেই কথাই আমরা পরে আসছি, কিন্তু আগে আমাদের ম্যানেজার বাবুর কাছ থেকে আমরা শুনে নিই আরো যে স্ট্র্যাটেজিক্যাল যে অ্যাপ্রোচটা, কন্টিনিউ কর,
আর হচ্ছে practice, practice and practice.
Practice করতেই হবে।
আর যত রকম ম্যাগাজিন হয়, যত রকম পেপারস হয়, সমস্ত কিছু ফলো করতে হবে। আর প্রিভিয়াস ইয়ারের এক্সাম সব পেপারগুলো এখন পাওয়া যায়, সব অনলাইনে পাওয়া যায়, সেগুলো ফলো করতে হবে। কিরম প্যাটার্নের জিকে দিচ্ছে, ওই প্যাটার্নের জিকেই দেবে, বিশাল যে চেঞ্জ হবে তা নয়। ম্যাথ কি প্যাটার্নে দিচ্ছে, ট্রিগোনোমেট্রি কোন প্যাটার্নে দেয়,
আচ্ছা
জ্যামিতি কোন প্যাটার্নে দিচ্ছে, এইগুলো তোমাকে ফলো ফলো করতে হবে।
আচ্ছা, সেটা তো গেল একটা মানে স্ট্র্যাটেজিক্যাল অ্যাপ্রোচ। আরেকটা একটা অন্য ফিল্ড, মানে অন্য ফিল্ড মানে আমি রেলওয়ে সার্ভিসেই বলছি, ধর এখন যদি কেউ নতুন একজন ফ্রেশার এনটিপিসি দিয়ে গ্র্যাজুয়েট লেভেল, আমি গ্র্যাজুয়েট লেভেলের কথা বলছি, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল দিয়ে একটা পোস্ট পাচ্ছে, তার স্টার্টিং স্যালারি কত হতে পারে?
হুম হুম
এটা তো একটা কেন বলছি, কারণ মানুষজনের জানা উচিত যারা পড়াশোনা করছে যে আমরা কোন দিকে অ্যাপ্রোচটা করছি। এবং
মোস্ট প্রবাবলি এখন ইনিশিয়ালে স্টাইপেন্ড পাবে 60 দিন না কতদিনের ট্রেনিং হয়, আমি কি মনে পড়ছে না, এখন হয়তো চেঞ্জ হয়েছে। 64 ওয়ার্কিং ডেজ ইনিশিয়ালে ট্রেনিং হবে, ঠিক আছে?
আচ্ছা, সেই টাইমে শুধু বেসিক কার্ড দিয়ে পাবে নাকি?
না, ওটা স্টাইপেন্ড মতো দেয়, ওটা মোস্ট প্রবাবলি পার মান্থ, হ্যাঁ বেসিকটাই হবে, 26,000 সামথিং এরকম হবে।
আচ্ছা, বেসিকটা, আচ্ছা, মানে ফুল ফ্লেজে যখন স্যালারিটা পেতে থাকবে আফটার ট্রেনিং পিরিয়ড,
মোটামুটি মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ যদি এনটিপিসি ক্র্যাক করে, সে যদি, আমি গুডস গার্ড বলছি, মানে আমি জানি না, সে যদি গুডস গার্ড হিসাবে জয়েন করে মোটামুটি 50+ তার স্যালারি হবে।
হ্যাঁ 50+ স্যালারি, মানে এটা তো বোঝা যাচ্ছে যে যথেষ্ট ভালো
এটা আবার তোমার বিভিন্ন ডিভিশন অনুযায়ী ভ্যারি করে, কারণ আমাদের মেনলি যেটা ভ্যারি করে সেটা হচ্ছে রানিং অ্যালায়েন্স।
ভ্যারি করে, তার ক্ষেত্রে এটা বেশি হতে পারে। আচ্ছা,
রানিং অ্যালায়েন্স তুমি শিয়ালদা ডিভিশনে একরকম হবে, হাওড়াতে একরকম হবে, মানে টাকাটা একই থাকবে কিন্তু ওখানে কিলোমিটার বেশি হবে, মাইলেজ বেশি হবে, কারণ ওখানে ডিউটি আওয়ার্সটা অনেক টাফ।
কিলোমিটার বেশি, হ্যাঁ
আমি অন্ডালের কথা বলছি,
এটা হতে পারে কারোর ক্ষেত্রে হয়তো এমন একটা জায়গায় পোস্টিং পেলো সেখানে প্রচুর রানিং অ্যালাউন্স আর যোগ হয়ে হয়ে, হ্যাঁ যোগ হয়ে হয়ে হয়তো অনেকটা 1 লাখের কাছাকাছি পৌঁছচ্ছে, হতেই পারে,
হ্যাঁ আমি যখন অন্ডালে ছিলাম, আমি হয় হতেই পারে, তুমি কাজ করো পয়সা আছে,
কাজ করে পয়সা আছে। তো সেটার কথাই বলছি যে এমন কিছু মানে এটা কিন্তু আহামরি ব্যাপার নয় যে তোমার আমার পড়াশোনাটা বিশাল কিছু এরকম এনটিপিসি ক্লিয়ার করা।
এবার সেটা
দেখো এনটিপিসি ক্লিয়ার যে করেছে, বেঙ্গলি এম এর থেকে এনটিপিসি ক্লিয়ার করা যায়, এর থেকে আর বড় প্রমাণ তোমাদের কি দেখাবো? যারা বলছো যে আমরা স্যার আমাদের দ্বারা অঙ্ক হয় না বা আমরা রিজনিং পাই না, তার প্রকৃষ্ট প্রমাণ হিসেবে আজকে আমরা একে এনেছি।
ওটা ভুল কথা। আমি আমার বন্ধুর সঙ্গে থেকে একসাথে পড়াশোনা করে প্রথমে ম্যাথ কিছুই জানতাম না, তারপর আমার এমন হয় এমনও জায়গা আমি গেছি যেখানে 30টা ম্যাথ আমি 20 মিনিটে সলভ করে দেবো।
20 মিনিটে সলভ করে দেবে। হ্যাঁ সত্যিই তাই হতো, 20 মিনিটেই ও সলভ করতো, তার থেকে হয়তো কমে করতো।
হুম
আর আমি দীপাঞ্জনের আরেকটা গুড পয়েন্ট যেটা বলবো, ও যেটা করতো, ধরো কোনো একটা অঙ্ক, ধরো তোমাদের পার্টনারশিপের অঙ্ক তোমাকে কষে করতে হবে, যে ওই যে বছরের মাঝখানে তারা আবার ইনভেস্ট করেছে বা কিছু তুলেছে, এইগুলো তো কষে করতে হবে, এর জন্য কোনো অতটা শর্টকাট ট্রিক নেই। তাহলে সেই অঙ্কগুলোর যে কষার মানে রাফে যে কষার টেকনিকটা, ওটাও স্পিডে করতো, এবং সেই স্পিডে ক্যালকুলেশন করাটা, সেটার জন্য প্র্যাকটিস করেছে, প্রচুর প্র্যাকটিস করেছে।
আর প্র্যাকটিস করতে গেলে কোনো যে পাইওনিয়ারের খাতা চাই, ভালো খাতা চাই, দরকার নেই। একটা নর্মাল পুরোনো খাতা, এটা হচ্ছে হিজিবিজি করা, মানে ওই রাফটা কেউ দেখতে যাবে না। তুমি কিভাবে করছো তোমার অ্যান্সার নিয়ে কথা, তুমি কিভাবে করলে সেটা কেউ দেখতে যাচ্ছে না।
কেউ দেখতে
ট্রিক্সটা হচ্ছে মেন, এই শর্টকাটটার জন্যই তোমাকে জানতে হবে। লং প্রসেস অ্যান্সার করতে সবাই পারবে, কিন্তু ওই একটা অ্যান্সার 1 মিনিটের মধ্যে, আমি মিনিমাম 1 মিনিট ধরলাম, ওটা আস্তে আস্তে আরো কমে যাবে, ওই প্র্যাকটিস করলেই কমে যাবে।
সবাই পারবে।
ওই 1 মিনিটের মধ্যে অ্যান্সারটা করা, ওটাই হচ্ছে তোমাকে ফিক্স করতে হবে সবাইকে, তবেই তুমি সাকসেস হতে পারবে। কারণ এক্সামে টাইম কখন বেরিয়ে যাচ্ছে তুমি বুঝতে পারবে না। একটা একটা ম্যাথের পেছনে যদি তুমি 2-3 দিন টাইম রেখে দাও তাহলে কিছু হবে না।
আচ্ছা, আমি বলছি আরেকটা, এই চাকরির পড়াশোনার ক্ষেত্রে মক টেস্ট দেওয়াটা কি খুব ইম্পর্টেন্ট?
অবশ্যই অবশ্যই
মানে এটা কখন থেকে দেওয়া উচিত বা এটার কি ইম্পর্টেন্স আছে সেটা যদি
মক টেস্ট সবাইকে, মানে আমার যা মনে হয় কিছুদিন এই ব্যাপারে স্টাডি করার তারপরে দেওয়া উচিত। কারণ যত এক্সাম দেবে তত তার দক্ষতা বাড়বে, তত তার স্পিড বাড়বে।
স্পিড হবে, ঠিক, মানে ওই টাইমের মধ্যে আমি কতটা করতে পারছি।
হ্যাঁ, আজকে আমার দরকার নেই 100টা কোশ্চেন দেওয়ার, 50টা কোশ্চেন দিলাম, 50টা কোশ্চেন দেওয়ার জন্য তোমাকে অ্যারাউন্ড 25 মিনিট টাইম বা হাফ অ্যান আওয়ার টাইম, 30 minute time. এবার প্রথম দিন দেখা গেল কোনো স্টুডেন্ট 50টা কোশ্চেন করতে গিয়ে লাগলো, মানে 50টা কোশ্চেন হলো না, দেখা গেলো আধ ঘন্টার মধ্যে 20টা কোশ্চেন 20টা অ্যান্সার করলো। এই এক্সামটা যত বারবার দিতে থাকবে দেখা যাবে এক বছর পর ওই 50টা কোশ্চেন 20 মিনিট হয়ে গেছে।
2 মিনিটের মধ্যে। হ্যাঁ, এটা হবে, কারণ প্র্যাকটিস করতে করতে সে এমন একটা জায়গায় পৌঁছবে।
এবার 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 কেউ যদি ভাবে আমি তো অঙ্ক পারি না, আমি এখন কি করে এক্সাম দেবো, বা আমি তো রিজনিং আমার গ্রাম হয়নি, না, হয়ে যাও, করা হয়নি বলে যবে করা হবে তবে পরীক্ষা দেবো করলে হবে না, এখন থেকে এক্সাম দিতে হবে।
বা আমার এখন পড়া হয়নি, সব পড়া হয়নি, আমি দেবো না, পড়ে যাবো, প্র্যাকটিস ওরকম করে না। মানে এক্সামটাকে তোমার ওই ভেতরের রন্ধ্রে ঢুকিয়ে নাও যে এক্সাম দেওয়া, নার্ভও স্ট্রং হয়, স্পিড বাড়ে,
মক টেস্ট খুব, যত এক্সাম দেবে তত তোমার নার্ভাস স্ট্রং হবে, প্লাস স্পিড বাড়বে। শুধু স্পিড বাড়বে না, এক্সাম দিলে স্পিড বাড়বে।
ওটা তো বটে।
আর এখন এক্সামের অনেক টেকনিক আছে, সেটা স্যার জানেন। এক্সামে অনেক টেকনিক আছে। আগে আমরা কোশ্চেন পেপার মানে যেগুলো ম্যাগাজিনে দিত সেই পেপার দেখে আমরা এক্সাম দিতাম
আমরা যেটা করেছি অনেক হচ্ছে টাফ জব করেছি, মানে আমাদের টাইমে ইউটিউব ছিল না বল, আমাদের টাইমে ইউটিউব ছিল না, কোনো রিসোর্স ছিল না।
না, কোথায় ইউটিউব?
আমাদের টাইমে আমরা শুধু ওই তখন পেশা প্রবেশ বেরোতো, অ্যাচিভার্স তখন তো আসেনি, অ্যাচিভার্স তখন আসেনি, পেশা প্রবেশটাই বেরিয়ে ছিল, কর্মক্ষেত্র কর্মসংস্থান, ওর ভেতরে ভেতরে কিছু পেজে ছিল।
হ্যাঁ, অ্যাচিভার্স তখন আসেনি, কর্মক্ষেত্র, কর্মসংস্থান, তারপর ইংলিশে কিছু ম্যাগাজিন বেরোতো, ওই সব প্রতিযোগিতা, হ্যাঁ, ওই প্রতিযোগিতা কিরণ, দর্পণ, ওই সমস্ত ম্যাগাজিন গুলো ঘেটে আমরা করতাম।
আর আমরা লাইব্রেরি যেতাম, লাইব্রেরিতে ইংরেজি কিছু ম্যাগাজিন বেরোতো, ওই এসএসসি ক্রনিক্যাল ফ্রনিক্যাল এগুলো বেরোতো। হ্যাঁ, দর্পণ আমরা করতাম।
কিন্তু এক্সামটা মাস্ট, এক্সাম মক টেস্ট, মানে মক টেস্ট দেওয়া খুব জরুরি। তুমি যত এক্সাম দেবে
এখন সেই জায়গায় তোমাদের কাছে রিসোর্স প্রচুর আছে, কিন্তু তোমরা কেউ খাটো না বলে আজকে সেই পজিশন ইউটিলাইজ করছো না বলে আজকে তোমরা সেই সাকসেসফুল হতে পারছো না।
ইউটিলাইজ, রিসোর্সটা ইউটিলাইজ।
তবে তবে ইয়ের কথা শুনে
আমার দেখা বহু ছেলে এএমপি হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে, ছোট ছোট ছেলে
মানে এখন রিসেন্ট হয়তো জয়েন করছে, রিসেন্ট জয়েন।
রিসেন্ট জয়েন করছে, তারা হচ্ছে কি করে, সব তো আর বিহারি নয়।
হ্যাঁ, এবার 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 আরেকটা কথা বলছি যে এনটিপিসি যারা,
আগে ধারণা ছিল রেলওয়ে চাকরি মানে শুধু বিহারি চাকরি পায়, এটা ভুল ধারণা,
না না না, এখন হ্যাঁ, এখন অনেক আমাদের কলকাতার ছেলে বা আমাদের কলকাতা সারাউন্ডিং ছেলে, আমাদের বাঙালি ছেলে, আমাদের পশ্চিমবঙ্গের ছেলে অনেক চাকরি পাচ্ছে।
অনেকেই পায়। কিন্তু একটা জিনিস, চাকরি পাওয়া যেমন, চাকরি মানে পাওয়া যেমন কঠিন, তারপর চাকরি পাওয়ার পর তুমি সেই আনন্দটা বুঝতে পারবে না যে কি আনন্দ তার, যে এতদিন ধরে খাটলাম, তার রেজাল্টটা কি হলো, তখন তুমি অনুভব করতে পারবে।
হ্যাঁ, পরে বুঝতে পারবে যে সেটার কি হচ্ছে। মাসের শেষে যখন টুম করে মেসেজটা ঢুকবে তখন তুমি বুঝতে পারবে এটার একটা আনন্দ আছে।
না না, ওটা তো ঠিক আছে, ওটা তো ঠিক আছে,
প্লাস হচ্ছে না, একটা জবের তো তোর আলাদা একটা প্রোফাইল থাকে না, যে হ্যাঁ এই জবটা করে হ্যাঁ ঠিক আছে আমি একটা স্যাটিসফাইড জীবন লাইফ কাটাচ্ছি।
স্যাটিসফ্যাকশন।
অবশ্যই একটা রেলওয়ে সার্ভিস যারা জয়েন করছে, আমার নিজেরও রেলের প্রতি অনেক ফ্যাসিনেশন আছে আমি জানি, এবং এখানে যারা সার্ভিস করছে না তারা সম্পূর্ণ ডেডিকেটেড, মানে চাকরিটার প্রতি তো অবশ্যই ডেডিকেটেড, প্লাস হচ্ছে তুমি বলতে পারো একটা পরিষেবা, হ্যাঁ একটা দেশের জন্য একটা কিছু কাজ করা, এটার জন্য তারা ডেডিকেটেড।
চাকরি কিভাবে করতে হবে সেটা পরে ব্যাপার, আগে নিজেকে চাকরির জন্য প্রিপেয়ার হতে হবে, চাকরি পেতে হবে, তারপর পরে কিভাবে চাকরি করবে তার জন্য আমি আছি, সে আমি গাইডলাইন দেবো,
হ্যাঁ, পরবর্তীকালে হয়তো তোমার মনে হবে যে চাকরি পেয়ে গেলাম, এরপরে কিভাবে তোমার কোনো স্ট্র্যাটেজি, কোনো অসুবিধা হচ্ছে যে এখানে আমার ডিউটি করছে বা এখানে থাকবো কি করে, সেটা অন্য ব্যাপার।
ওটা অন্য ব্যাপার।
সেই সংক্রান্ত হয়তো পরবর্তীকালে আমি ওর কাছ থেকে জেনে নিয়ে হয়তো তোমাদের পরে বলে দিতে পারবো।
হ্যাঁ, সে যারা পাবে সে আসতেও পারে, কোনো অসুবিধা নেই।
কিন্তু চাকরি পেতে গেলে কি করতে হবে সেইটা মোটামুটি আমরা জেনে গেলাম। আচ্ছা, আর আমি ভবিষ্যতে যারা এবারে তো এনটিপিসি 2024-এর এখন পরীক্ষা চলছে, মানে মানে যেটা আমরা যখন করছি ধর এখন পরীক্ষা চলছে, আগামী দিনে ধর এরপরে এনটিপিসি 2025 হবে, মানে এই বছরে যখন ফর্ম বেরোবে পরের বছরে পরীক্ষা দেবে।
হুম হুম
ধর এই যে এক বছর টাইম আছে, মানে এই বছরের পরীক্ষাটা তো ধর হয়ে গেল, এর পরের বছরে যারা পরীক্ষায় বসবে তারা কি তাহলে পরের বছরের মধ্যে পাস করতে পারবে?
হুম হ্যাঁ, ও পারতেই পারে, পারতেই পারে।
পারতেই পারে, মানে যাদের মোটামুটি একটা স্টার্টিং হয়ে গেছে, যারা ওই ইয়ের মধ্যে রয়েছে, ওই প্র্যাকটিসের মধ্যে রয়েছে, প্রতি সপ্তাহে একদিন করে মক টেস্ট, তাহলে
প্রতি সপ্তাহে একদিন করে মক টেস্ট, সে 50 মার্কস হোক, 50টা কোশ্চেন থাকুক, 60টা কোশ্চেন থাকুক,
হ্যাঁ
একদিন কম্বাইন্ড মক টেস্ট হোক, মানে জিকে জিআই ম্যাথ নিয়ে,
হ্যাঁ সব নিয়ে, মানে যেমন হয় ফুল টেস্ট,
কোনোদিন শুধু জিকে মক টেস্ট হোক, কোনোদিন জিআই মক টেস্ট হোক, কোনোদিন ম্যাথের করতাম, একদিন ফুল হোক।
যেমন ভাবে আমরা করতাম, যেমন ভাবে আমরা করতাম ফুল হোক।
যত এক্সাম দেবে তত তোমার নার্ভ স্ট্রং হবে, প্লাস স্পিড বাড়বে, মেন হচ্ছে স্পিড।
আমরা যেটা করতাম, আমরা হচ্ছে আমি ওর জন্য কোশ্চেন সেট করলাম, ও আমার জন্য কোশ্চেন সেট করলো, আমরা দুজন গিয়ে একসঙ্গে এক জায়গায় বসলাম আমার বাড়িতে বসলাম, এবং সেখানে গিয়ে টাইম সেট করে আমরা পুরো কোশ্চেন পেপার ইয়ে করলাম, অ্যাটেম্প করলাম, করার পরে আমার পেপার ওকে দিয়ে দিলাম, ওর পেপার আমি দেখলাম।
হুম টাইমার দিলাম, ঘড়িতে টাইম
এইভাবেই আমরা কিন্তু পরীক্ষা তখন নিজেরা দিতাম, প্রিপেয়ার হতাম।
প্রিপেয়ার হতাম।
এবং এটা করতে গিয়ে আমরা কিন্তু অনেকটা বুঝতে পেরেছি আমাদের খামতি কমতিগুলো কোথায় আছে। আচ্ছা, আমাদের কোনো চ্যাপ্টার পড়া হয়নি, তাহলে এই জায়গাটা আরেকটু ভালো করে পড়তে হবে।
এটাও তোমরা করতে পারবে। কোনো পেপার ম্যাগাজিন দেখলে, ম্যাগাজিনে টোটাল একটা সেট রয়েছে, তুমি বাড়িতে বসে মোবাইলে টাইমার সেট করলে, পরে 50টা কোশ্চেন রয়েছে, তুমি টাইমার সেট করলে 30 মিনিট বাড়িতে মক টেস্ট দিলে, শুধু যে স্যারের কাছে গিয়ে মক টেস্ট দিচ্ছে তা নয়, সেটা সপ্তাহে একদিন, তাহলে সারাদিন বাড়িতে কি করবে, সারা বাকি সদিন বাড়িতে কি করবে, বাড়িতে ওইভাবে করতে হবে।
বাড়িতে মক টেস্ট, সেটাই তো, বাড়িতে কি করবে।
মোবাইল অনলাইনে নানা রকম পেপার পাওয়া যায়,
এখন তো পেপার থেকেও বলছি ওই যেটা মানে মানে সফট কপি তো প্রচুর অ্যাভেলেবেল, মানে ধর ইউটিউব চ্যানেলে যেমন আছে, প্লাস টেলিগ্রামে ওরা অনেক সুযোগ।
নানা রকম কোশ্চেন সেট পাওয়া যায়। এখন তো সুযোগ অনেক, এখন অনেক স্কোপ, মানে কোশ্চেন ভ্যারাইটি কোশ্চেন পাওয়া অনেক স্কোপ, অনেক স্কোপ,
এখন কোশ্চেন যে ভ্যারাইটি কোশ্চেন পাওয়ার অনেক প্রচুর সুযোগ আছে। এইটাকে মানে প্রচুরভাবে ইউটিলাইজ যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের সাকসেস আটকাতে পারবে না।
কেউ আটকাতে পারবে না।
তো আমরা আর বেশি দীর্ঘায়িত করবো না ব্যাপারটাকে। তো আমি যেটা বলতে চাইছি যে এনটিপিসি 2025 বা 2024-এর যদি সিবিটি 1 ক্লিয়ার করে ফেলতে পারে, তাহলে সিবিটি 2 এর জন্যও কিন্তু যারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, মানে আমাদের PRAYASH চ্যানেলে যদি যোগাযোগ করতে চাও তাহলে আমাদের কোচিং সেন্টারে কিন্তু আসতে পারো।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে।
মানে সেক্ষেত্রে তোমরা আমার বন্ধুর কাছ থেকেও শুনে নিলে, কারণ আমরা কিভাবে পড়াশোনা করেছি এবং আমরা যে দেখো ওই জায়গাটার উপর দিয়ে গেছে সে কিন্তু তোমাকে ওই পথটা চেনাতে পারবে, তাই না?
আগেকার দিনে স্কোপ ছিল না, এখন স্কোপ হয়েছে, কিন্তু পড়াশোনার টেকনিকটা, টাইমিংটা কিন্তু একই রয়ে গেছে।
স্কোপ হয়েছে একই রয়ে গেছে।
তোমাকে পড়তে হবে, স্কোপ আছে বলে টাইমিং কমিয়ে দিলাম, ওটা কিন্তু হবে, শর্টকাট হয়ে কিছু নেই
এটা একদম অনেক খাঁটি কথা বলেছে। বরঞ্চ এখন তোমার ডিস্ট্রাকশনের প্রচুর জায়গা রয়েছে। এই মোবাইলটা ধরলাম, আমরা আমাদের টাইমে অত অত মোবাইল বা ইয়ে আমাদের কম্পিউটার খুলে বা ওই তখন তো ইউটিউব ছিল না, ইউটিউব খুলে আমাকে বিভিন্ন, হ্যাঁ
না। মেন হচ্ছে পড়াশোনার দিকে তোমাকে করতে হবে, যত তুমি প্র্যাকটিস করবে তত তুমি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে।
এইটাই আমি বলার জন্যই আজকে মেনলি আমার দীপাঞ্জনের কাছে আসা।
আর কোনো পড়ার জন্য কোনো খাতা নয়, মানে ওই ভালো খাতা দরকার, ওসব দরকার নেই। বাড়িতে অনেক পুরোনো খাতা আছে যেগুলো দেখবে হাফ লেখা আছে, হাফ লেখা নেই
হাফ লেখা হয়েছে, হাফ লেখা নেই, এই সেই পুরোনো দিনের খাতাগুলো, সেইগুলোকে খুঁজে খুঁজে বার করো, ওইখানে ওইখানে রাফ করে যাও, কিভাবে আরো আরো ছোট টেকনিকে অঙ্কটা করা যায়, কিভাবে আরো যদি কোথাও আটকে যায় তার জন্য তো আমি রয়েছি।
খাতা, ওই খাতা বার করো, রাফ করে যাও, রাফ করে যাও, শুধু রাফ করে যাও, রাফ করে যাও। হ্যাঁ,
তো এটাই বলার। তো আমাদের অবশ্যই
টেকনিক সব স্যার তোমাকে শেখাবে, টেকনিক স্যার সব শেখাবে, কিন্তু সেগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে তোমাকে বাড়িতে।
বাড়িতে বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং সেইটাই কাজে লাগাতে পারলে তোমার সাকসেসফুল।
স্যার তো পড়াবে দুদিন, বাকি 5 দিন তো তোমাকে বাড়িতে পড়তে হবে।
একদম একদম।
ঠিক।
তো সেইটার জন্যই বলছি তোমরা লেগে থাকো। যারা নিজেরা মনে করছো বাড়িতে থেকে পড়াশোনা করতে পারবে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যাদের মনে হচ্ছে একদম বেসিক থেকে শুরু করছো, হ্যাঁ, তাদের কিছুটা অসুবিধা হচ্ছে বা অ্যাসিস্ট্যান্সের দরকার পড়ছে,
এখন কি এক্সাম কি ল্যাঙ্গুয়েজ কি দেয়? ইংলিশ।
আছে ইংলিশ আর বেঙ্গলি, যদি বেঙ্গলি সিলেক্ট করে বেঙ্গলি না করাই ভালো।
তবে বেঙ্গলি সিলেক্ট না করাই ভালো,
এটা আমি আমার স্টুডেন্টদের বলি, কারণ ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশটাকেই ধরে, কারণ বেঙ্গলি ভুল থাকে অনেকে আবার,
কারণ বেঙ্গলিতে এমন এমন টার্ম দেবে, তুমি ইংলিশে পড়ছো, বেঙ্গলিতে এমন টার্ম দেবে, টার্মটা মাথায় বুঝতে পারবে না।
সেটাই তো। সেই জন্য ডিফল্ট ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ থাকে, ওরা বলেও দেয় যে কোনো জায়গায় কোনো যদি ভুল থাকে আমরা ইংলিশটাকেই গ্র্যান্ট করবো,
সব সময় সমস্ত পড়াশোনা ইংলিশে করবে, তাতে তোমার ইংলিশটাও অল্প হলেও বাড়লো।
ইংলিশে করবো। রেলের ক্ষেত্রে যদিও ইংলিশ নেই, এটা মনে করার কারণ নেই যে আমি ইংলিশে কিছু করবো না, কারণ শুধু রেল নয়, হ্যাঁ
না করবো না। তোমার দেখো শুধু তো রেল নয়, তোমাকে আদারওয়াইজ সব কিছু এক্সাম দিতে হবে। তুমি এক পার্টিকুলার পড়া শুধু এনটিপিসির জন্য কোনো সিলেবাস হয় না, তুমি পড়ছো সমস্ত এক্সামের জন্য, মাথায় রাখতে হবে এটা।
কোনো সিলেবাস না, তোমাকে এসএসসিও দিতে হবে, তোমাকে পিএসসিও দিতে হবে,
এই প্যাটার্নই এক্সাম সব একই, সবই এক,
একদম সবই তো একই জিনিস। তোর ইংলিশ, ম্যাথ, জিকে, জিআই, এই চারটে জিনিসের উপর পুরো কম্পিটিটিভ ফিল্ডটা দাঁড়িয়ে।
সব এক। তোমাকে তৈরি করতে হবে নিজেকে। এবার তুমি কোন এক্সামটা করছো সেটা অন্য ব্যাপার,
এবার কোনো হয়তো আমি রেলের জন্য পড়াশোনা করছি, হতে পারে আমি এসএসসি ক্র্যাক করে ফেললাম, হতেই পারে।
হতেই পারে। আর পড়াশোনা তো সবই এক।
হ্যাঁ, সেই মানে
তোমার রেলে যে জিকে দেবে সেটা এসএসসি তে দেবে না, সেটা হয় না।
এই যে আমরা দুজন পড়াশোনা করেছি, একই ধরনের পড়াশোনা করেছি, আজকে ও রেলওয়ে সার্ভিসে, আমি আজকে ফিনান্স ডিপার্টমেন্ট।
হ্যাঁ,
এবার সেন্টার মানে ও সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি স্টেট গভর্নমেন্ট, এটা কোনো ব্যাপার নয়।
ওটা কোনো ব্যাপার নয়।
মানে সাকসেসফুল তুমি হবে এর একটা গ্যারান্টি মোটামুটি আছে, যদি তুমি সঠিকভাবে খাটতে পারো, সঠিকভাবে তুমি ইউটিলাইজ করতে পারো তোমার রিসোর্সেস গুলোকে। তো এইটাই বলা। আচ্ছা, আগামী দিনে যারা পরীক্ষা দিতে যাইবে তাদের জন্য এক কথায় যদি কোনো একটা ডিরেকশন যদি দিয়ে দিস।
এক কথায় ডিরেকশন বলতে practice makes a man perfect, এই কথা আছে, সবাই জানো। যত প্র্যাকটিস করবে তত তুমি নিজেকে সরকারি চাকরির দিকে এগিয়ে নিতে পারবে। এর থেকে আর কিছু বলার নেই। তোমরা সবাই প্র্যাকটিস করো, বেশি করে প্র্যাকটিস করো, শুধু রেলের জন্য নয়, সমস্ত এক্সামের জন্য। তবেই তুমি দেখবে তোমার সাকসেস আটকাতে পারছে না।
ঠিক আছে, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, আমরা মোটামুটি এটুকুনি জানলাম। তো আজকে আর বেশি দীর্ঘায়িত না করে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।
নমস্কার।
Okay, thank you.